Hello everyone, welcome to the new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও, মানে গোপন ভিডিও বলতে আমরা যা বুঝি আর কি, ব্যক্তিগত মুহূর্তে থাকতে পারে না, আপনার হাজবেন্ড কিংবা ওয়াইফের বা পার্সোনাল লাইফের যে কোনো ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও বা ব্যক্তিগত প্রয়োজনীয় যে কোনো ডকুমেন্ট কিংবা ফাইল, এগুলো কিভাবে নিরাপদ রাখবেন, কেন এগুলো ভাইরাল হয়ে যায়। কিছুদিন পূর্বে প্রায় দশ থেকে পনেরো দিন হবে আমি একটা নিউজ দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, একজন হাজবেন্ডের কারণে তার ওয়াইফের ব্যক্তিগত মুহূর্তের ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে যায়। এখন কথা হচ্ছে এই বিষয়গুলো যেন আপনার সাথে না ঘটে, তাহলে আপনি কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান হচ্ছে অসতর্কভাবে আপনার মোবাইল কিংবা ল্যাপটপ একটি সার্ভিসিং সেন্টারে দিয়ে দেওয়া, যে আপনার মোবাইলটা ঠিক করে দিবে। এখন আপনার ব্যক্তিগত যদি কোনো ছবি কিংবা ভিডিও যদি থেকে থাকে, সেক্ষেত্রে যদি সে যদি চায় আপনার সেগুলো সে নিয়ে যেতে পারবে। এখন সরাসরি সে যে আপনাকে ব্ল্যাকমেল করবে বা আপনার এই ভিডিওগুলো অন্য কাউকে দিয়ে দিবে বা অন্য কোথাও আপলোড করে দিবে, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিবে, এরকম না। সে থার্ড পার্টির মাধ্যমে করতে পারে বা থার্ড পার্সনের মাধ্যমে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তো সো বি কেয়ারফুল। এক্ষেত্রে যদি কখনো আপনি মোবাইল কিংবা ল্যাপটপ সার্ভিসিং করতে দেন, সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও সেগুলো আপনি ব্যাকআপে রেখে দিয়েছেন কিংবা ডিলিট করে দিয়েছেন। মানে এটা এরকমভাবে দিতে পারেন যেটা দিলে আপনার কোনো সমস্যা হবে না। অ্যান্ড নাম্বার টু হচ্ছে আপনার পারমিশন, অ্যাপ পারমিশনের ক্ষেত্রে অনেক সময় আমরা যখন প্লে স্টোর থেকে যখন আমরা অ্যাপ আমরা যখন ইনস্টল করি, সেক্ষেত্রে অনেকগুলো পারমিশন আমাদের চায়। তো সো সেক্ষেত্রে দেখা যাবে আপনার অ্যাপসগুলো আসলে অ্যাকচুয়ালি যে পারমিশনগুলো চাচ্ছে সেগুলো আসলে কোনো কাজ আছে কিনা, আপনার ক্যামেরা কিংবা আপনার অডিও কিংবা আদার্স যেগুলো পারমিশন চায় সেই পারমিশনগুলো অ্যাকচুয়ালি আপনার কোনো কাজে আসবে কিনা, বা গ্যালারি পারমিশন, এগুলো আপনি যাচাই বাছাই করে দিবেন। এবং থার্ড পার্টি কোনো অ্যাপস আপনি ইনস্টল করবেন না। প্লে স্টোর থেকে করছেন কোনো প্রয়োজনে আপনার ক্যামেরা কিংবা আদার্স এডিটিং অ্যাপস, সেগুলো ভিন্ন কথা, কিন্তু আপনার কারো লিঙ্ক থেকে আপনি যদি কোনো প্রকার অ্যাপস আপনি যদি ইনস্টল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে আপনার সেই অ্যাপসগুলোর কারণে আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও ভাইরাল হয়ে গেছে। নাম্বার থ্রি হচ্ছে আপনার ক্লাউড সার্ভার আপনার ভিডিও বা ছবি আপলোড রাখা, বা অটো আপলোড একটা অপশন আছে, সেটা চালু রাখলে আপনার অটোমেটিক্যালি আপনার গ্যালারি থেকে বা আপনার রিসেন্ট কোনো ছবি তোলা সেগুলো অটোমেটিক্যালি ব্যাকআপে চলে যায়। সো সেই যে জিমেল দিয়ে আপনি এই ক্লাউড সার্ভারটা ইউজ করছেন, যদি কেউ চায় সে জিমেলটা হ্যাক করেও আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও নিয়ে যেতে পারে। এবং যদি সে কখনো সুযোগ পায় আপনার এই জিমেলটা যদি অন্য কোথাও আপনি ইউজ করেন, দেখা গেল আপনি কোথাও ল্যাপটপ কিংবা কারো মোবাইলে আপনি লগ ইন করেছেন, এখন দেখা যাবে আপনার ওই ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও ওই লগ আউট না করার কারণে সে সেখান থেকে অ্যাক্সেস নিতে পারবে। সো এটাও করা যাবে না। আর নাম্বার ফাইভ হচ্ছে public wifi. Public wifi use করার ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিপিএন ইউজ করতে পারেন, বাট এটা যে সবসময় ভয়ে থাকতে হবে এরকম না, কারণ পাবলিক ওয়াইফাই যারা আমরা ইউজ করি গ্রাম কিংবা শহরে, এই সার্ভিস প্রোভাইডার যারা যারা ইন্টারনেট সার্ভিস দিয়ে থাকে, তারা কিন্তু সচরাচর আপনাকে কোনো প্রকার সমস্যায় ফেলবে না, বা তারা আপনাকে কোনো প্রকার ব্লেম দিবে না, বা কোনো প্রকার আপনাকে এরকম সিচুয়েশনে ফেলবে না যে আপনাকে সমস্যা হতে পারে। বাট কিছু কুচক্রী মহল আছে, এগুলোর সুবিধা নিয়ে থাকে যে পাবলিক ওয়াইফাইগুলো। তো সো আপনি যে যে জিনিসটা করতে পারেন, হয় আপনি ভিপিএন ইউজ করতে পারেন বা আপনার সতর্ক থাকতে পারেন আর কি অ্যাকচুয়ালি, কারণ পাবলিক ওয়াইফাই ছাড়া তো আর কোনো উপায় নেই। সো ভিপিএন ইউজ করাটা সেফ। আরেকটি বিষয় হচ্ছে আপনার থার্ড পার্টি লিঙ্কে ক্লিক করা। কেউ হয়তো আপনাকে লিঙ্ক দিয়েছে ক্লিক করার জন্য, বাট যদি আপনি সেখানে লিঙ্কে ক্লিক করেন দেখা যাবে আপনার মোবাইল হ্যাক হয়ে গেছে। তো সো লোভে পড়ে কোথাও লিঙ্কে ক্লিক করবেন না, বা কেউ যদি আপনাকে ইনকামের প্রলোভন দেখায় সেক্ষেত্রে আপনি লিঙ্কে ক্লিক করবেন না, কারণ এই লিঙ্কে ক্লিক করলে আপনার মোবাইলের যাবতীয় অ্যাক্সেস সে নিয়ে যেতে পারে। তো সো আপনার অপ্রয়োজনীয় বা অপরিচিত কারো লিঙ্ক শেয়ার করা, মানে যে আপনি ইনকাম করতে পারবেন বা সারপ্রাইজিং কোনো ভিডিও আপনাকে শেয়ার করলে সেই লিঙ্কও আপনি ক্লিক করবেন না। তো so be careful link click করার ক্ষেত্রে। আর নাম্বার সিক্স হচ্ছে ফোন লক না করা। দেখুন, ফোন লক করাটা কোনো দোষের না। আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা প্রাইভেট ব্যক্তিগত বিষয়গুলো আপনি প্রাইভেটলি রাখার জন্য আপনি ফোন লক করতেই পারেন। বাট ফোন লক করলেই যে আপনি উচ্চ মানে খারাপ চরিত্রের লোক, বিষয়টা এরকম না। আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবিগুলো আপনি নিরাপদ রাখার জন্য আপনি মোবাইলটাকে লক করতেই পারেন। তো সো এটা কোনো দোষের কোনো কিছু না। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো আপনার গ্যালারি কিংবা ব্যক্তিগত যে ফাইল বা পার্সোনাল ডকুমেন্ট সেগুলো লক করে রাখতে পারেন, এতে আপনি খুব নিরাপদ থাকবেন। অ্যান্ড ফাইনালি নাম্বার সেভেন হচ্ছে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমো যতগুলো মেসেজিং অ্যাপস আছে সেই মেসেজিং অ্যাপসগুলো আপনি যদি কখনো আপনার ব্যক্তিগত মানুষকে কোনো কিছু শেয়ার করে থাকেন, ব্যক্তিগত ছবি কিংবা ভিডিও, সেক্ষেত্রে আপনার একটা ভয় থাকে। কেমন ভয়? যদি আপনি একবার শেয়ার করলেন, পরবর্তী দেখা যাবে আপনার নিজের অজান্তেই সেই ভিডিও বা ছবিগুলো আপনার ফরওয়ার্ড গেছে ফরওয়ার্ড হয়ে গেছে অন্য কারো কাছে, অথবা আপনি যাকে শেয়ার করেছেন সে হয়তো এই ভিডিওগুলো বা এই ইমেজগুলো আপনার মুছে নেই, তার মোবাইল থেকে অন্য কেউ নিয়ে যেতে পারে বা তার মোবাইল থেকে অন্য কেউ শেয়ার করে নিয়ে যেতে পারে। তো সো বি কেয়ারফুল, একবার শেয়ার করেছেন মানে এগুলো মুছে ফেলুন। আর আরেকটা বিষয় হচ্ছে ফাইনাল সাজেশন হচ্ছে ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও মোবাইলে না রাখাটাই নিরাপদ। যেহেতু আপনার মোবাইলটা আপনার ফ্যামিলি পার্সন অনেকে ইউজ করবে বা অনেকে চাইবে, সো এটা ওইখানে না রাখাটাই বেটার। আর স্পেশালি গ্যালারিতে না রাখাটাই বেটার, কারণ আপনার ফ্যামিলি পার্সনকেও যদি আপনার মোবাইলটা চায় আর যদি এই বিষয়গুলো দেখে তখন আপনার বিষয়ে তারা কি চিন্তা করবে। So be careful. আমার হিসাবে আপনার ব্যক্তিগত কোনো কিছু থাকলে সেটা যদি একান্তই আপনার সমর্থ থাকে, ব্যক্তিগত বিষয়গুলো আপনার পার্সোনাল কোনো একটা মোবাইল আপনি ইউজ করতে পারেন, যেখানে আপনার নেট ইউজ করবেন না, জাস্ট এটা আপনার পার্সোনাল ব্যাকআপের জন্য আপনি রেখে দিলেন। তারপরেও আপনাকে যে বিষয়গুলো সতর্ক থাকতে হবে, এই ভুলগুলো করলে তো আপনার মোবাইলের ব্যক্তিগত মুহূর্তে ছবি কিংবা ভিডিও তো ভাইরাল হয়ে যাবে, এটা স্বাভাবিক। আর একটা বিষয় হচ্ছে যাদের হচ্ছে না এই না যে হবে না, দেখুন একটা জিনিস দুর্ঘটনা হওয়ার আগেই আপনাকে সতর্ক থাকতে হবে। দেখুন, গাড়ি রাস্তা দিয়ে চলাচল করে, সব গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না, আর যেটা হয় সেটা কিন্তু বলে বা কাউকে সতর্ক করে হয় না, হঠাৎ করে হয়ে যায়। So be careful. এখন আপনারা কি করতে পারেন এগুলো থেকে বাঁচার জন্য? প্রথমত হচ্ছে আপনার মোবাইল অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিয়ে লক রাখতে পারেন এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ক্ষেত্রে সেম পজিশনে আপনারা লক রাখতে পারেন। কারণ আপনি স্ট্রং পাসওয়ার্ড বলতে আমরা কি বুঝি, পার্সোনালভাবে যদি আমি শেয়ার করি সেটা হচ্ছে আপনার স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে পারেন, আপনার capital letter, small letter, number এবং কিছু সিম্বল ইউজ করে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে পারেন। অ্যান্ড সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, আপনার স্মার্টফোন, আপনার ব্যক্তিগত যে মোবাইলটা বা ল্যাপটপটা ইউজ করেন সেটা অবশ্যই এমন কোনো পার্সনের হাতে দিবেন না যাকে সন্দেহ হয় বা মনে হয় যে সে আপনার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে এসে কিছু করতে পারে। আর একটা বিষয় হচ্ছে, যদি অপরিচিত ব্যক্তি হয় আপনার পার্সোনাল মোবাইল অবশ্যই দিবেন না যদি এ ধরনের পার্সোনাল বা স্পর্শকাতর কোনো ছবি বা ভিডিও থাকে, কারণ আপনি জানেন না সে আপনার মোবাইল নিয়ে কী করবে, ওই দরদ দেখাতে গিয়ে আপনি নিজে বিপদে পড়বেন। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, যে বিষয়গুলো আমি শেয়ার করলাম, যে ভুলগুলো আমি শেয়ার করলাম, যে ভুলগুলোর কারণে আপনার সমস্যা হতে পারে, সেই ভুলগুলো এড়িয়ে চলুন, তাহলে আপনার ব্যক্তিগত বিষয়গুলো নিরাপদ থাকবে। অবশ্যই এই বিষয়গুলো আপনার যতটা আমি মুখ দিয়ে বলেছি, বাস্তবতা যদি এগুলো মেনে চলতে পারেন তাহলে আপনি সেফ থাকবেন। কারণ এখন আপনি এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে অহরহ এগুলো হচ্ছে। এখন যার ব্যক্তিগত ছবি কিংবা ভিডিও সে হয়তো দিচ্ছে না, বাট অন্য কেউ তো দিয়ে দিচ্ছে, অন্য কেউ হয়তো বা আপনার এই সুযোগগুলো, এই দুর্বলতার সুযোগগুলো নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করছে কিংবা ভিউয়ের আশায় আপনাকে অনেকভাবে আপনাকে ছোট করার জন্য এটা করতে পারে। আবার এটাও হতে পারে ডিপ ফেক বা এআই এর মাধ্যমে ভিডিও বা ইমেজ বানিয়ে ছড়িয়ে দিতে পারে, বাট ওইটা হচ্ছে ভিন্ন হিসাব। এআই দিয়ে কোনো জেনারেট করা ভিডিও বা ইমেজ সেটা ডিটেক্ট করা যায়, বা পার্সোনাল ব্যক্তিগত মুহূর্তের ছবি কিংবা ভিডিও সেটা কিন্তু বুঝেই যায়। তো সো বি কেয়ারফুল। এটা সোশ্যাল অ্যাওয়ারনেস একটা ভিডিও, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। এরকম অ্যাওয়ারনেস ভিডিও পেতে এবং টেক টিপস পেতে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। Wish you all the best.